হ্যালো বাচ্চো, welcome to biohack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো যত দিন যাচ্ছে এনটিএর নিত্য নতুন কারসাজি, নতুন নতুন যে ফ্রড স্টুডেন্টদের নিয়ে এনটিএ করছে সেগুলো কিন্তু আস্তে আস্তে এক একটা পর্দা হাঁটছে বা এক একটা ধরা পড়ছে। আজকে দুটো ঘটনা তোমাদের আমি বলবো। এক নম্বর ঘটনা তোমরা ইউটিউব খুললেই দেখতে পাবে যে একজন স্টুডেন্ট তার নিটের যে রেজাল্ট সেটা জেনারেট হয়নি, এনটিএ তাকে মেল করে বলেছে যে তার যে ওএমআর সিট সেটা ড্যামেজ ছিল। তারপর সেই স্টুডেন্ট এনটিএ কে রিকোয়েস্ট করেছে তার যে ড্যামেজ যে ওএমআর সেটার একটা ফটো পাঠাবার জন্য বা ডকুমেন্টস দেওয়ার জন্য। তাও দীর্ঘ তালবাহানা করে তারা একটা ফটো দিয়েছে এবং সেটা দেখাচ্ছে পুরোপুরি ছেঁড়া। তাহলে যে স্টুডেন্টস যে পরীক্ষা দিয়েছে সেই স্টুডেন্টস নিশ্চয়ই ওএমআরটা ছিঁড়ে জমা দেয়নি। তাহলে এনটিএ যে সমস্ত কর্মী রয়েছে বা এনটিএ যে সমস্ত লোকজন তারাই এই কাজটা করেছে। এবং ওই স্টুডেন্ট তোমরা ইউটিউব খুললেই দেখতে পাবে, সব বড় বড় এডুকেটাররা শেয়ার করছে, পেয়েছে সাতশো পনেরো মার্কস, মানে একজন টপার। এটা গেল এক। দু নম্বর, আজকেই আরেকটা নিউজ আমি দেখলাম। দেখো এই নিউজগুলো আমি নিজে বানাই না, নিউজগুলো দেখি তারপরেই তোমাদেরকে বলি, বাংলায় বলি। অনেকে ভাবে যে ভিউ ভিউ আমার কাছে ম্যাটার করে না। ভিউ যদি ম্যাটার করতো আমি বাংলাতে ভিডিও বানাতাম না। এই ভিডিওগুলো যদি আমি হিন্দিতে ইংলিশে বানাই আমার ভিউ অনেক বাড়বে, কিন্তু আমি নিজে একজন বাঙালি, আমি বাঙালি স্টুডেন্টদের জন্য ভাবি, তাই বাংলায় ভিডিও করি। একটা নিউজ দেখলাম যে একটা স্টুডেন্ট সে বোর্ডের এক্সামে ফেল করেছে। সে বোর্ডের এক্সামে কত পেয়েছে? ফিজিক্সে পেয়েছে টোয়েন্টি ওয়ান, কেমিস্ট্রিতে পেয়েছে থার্টি ওয়ান, বায়োলজিতে পেয়েছে ফর থার্টি নাইন, ফেল করেছে। সেই স্টুডেন্ট নিটে পেয়েছে সাতশো পাঁচ। কি করে সম্ভব যে সাতশো পাঁচ স্টুডেন্টটা পেয়েছে? হয় তাকে গ্রেস দিয়ে সাতশো পাঁচ করা হয়েছে, অথবা সে নিটের যে আগের দিন যে কোশ্চেন পেপার আউট হয়েছিল সেই কোশ্চেন পেপার সে পেয়ে গিয়ে সাতশো পাঁচ পেয়েছে। এ তো পরিষ্কার। তো বাচ্চা, রিনিট কিন্তু নাইনটি পার্সেন্ট কনফার্ম। প্রত্যেক বছরের তুলনায় এবছরের যে দুর্নীতি সেটা মাত্রাতিরিক্ত, সেটা আকাশ ছোঁয়া। তোমরা চাইলে হালকা রিভাইজ স্টার্ট করতে পারো। আমার ধারণা রিনিট হবে। কতগুলো পয়েন্টের ওপর ভিত্তি করে আমি কিন্তু এটা বলছি, আন্দাজে বলে দিচ্ছি না, কতগুলো পয়েন্টের ওপর ভিত্তি করে বলছি। কি কি পয়েন্ট রিনিট হওয়ার পক্ষে যে valid point? Point number one, paper leak. Mass paper leak হয়েছে এবং সেটা সোশ্যাল মিডিয়ায় আপলোড হয়েছে, এটা হচ্ছে পয়েন্ট ওয়ান। পয়েন্ট টু, Unlimited grace mark. Grace মার্কের কোনো নিয়ম মানা হয়নি। যে গ্রেস মার্কের রুল এনটিএ বলছে সেটা একটা অনলাইন এক্সামের, সেটা অফলাইনে চালানো হচ্ছে, এটা কখনোই জাস্টিফাইড নয়। তো এটা হচ্ছে দু নম্বর ফল্ট। এনটিএ বারবার শুধু বলছে যে আমরা পনেরোশো তেষট্টি বা ষোলোশো জনকে আমরা গ্রেস দিয়েছি। যদি পনেরোশো তেষট্টি বা ষোলোশো জনকে গ্রেস দিয়ে থাকে, তাহলে র্যাঙ্কের এই যে জাম্প, তিরিশ চল্লিশ হাজার যে জাম্প, কোনো দিন এটা পসিবল নয়। সুতরাং এনটিএ যে কত হাজার জনকে গ্রেস দিয়েছে তার কোনো কিন্তু হিসেব নেই। এবং রিসেন্টলি আরেকটাও খবর পাওয়া যাচ্ছে, একটা স্টুডেন্ট, তাকেও কুড়ি পঁচিশ নাম্বার গ্রেস দেয়া হয়েছে, সে ওএমআর মিলিয়ে দেখেছে আর রেজাল্টে তার কুড়ি পঁচিশ বেশি। সে কিন্তু স্বীকার করেছে যে আমাদের ওখানে টাইমের কোনো গন্ডগোলই হয়নি, পুরো টাইম আমরা পেয়েছি, তাও সে গ্রেস মার্ক পেয়েছে। তাহলে এনটিএ প্রকাশ্যে আনুক না কতজনাকে গ্রেস দিয়েছে, সেটা এনটিএ আনতে পারবে না, কারণ এনটিএ পুরোপুরি মিথ্যা কথা বলছে। আমাদের আমার ভিডিওয় আমার ভিডিওয় বহুজনা কমেন্ট করে যে আমি স্টুডেন্টদের ডিমোটিভেট করি, রিনিট হওয়ার প্রয়োজন নেই। তাহলে আমি একটা কোশ্চেন তাদেরকে করতে চাই, যে সমস্ত আমরা রেজাল্টগুলো দেখছি স্টুডেন্টদের হাতে, সেই সব রেজাল্টগুলোই যে জেনুইন তার কি প্রমাণ আছে? এই যে স্টুডেন্টটা যার ওখানে কোনো ঝামেলা হয়নি, কোনো কিছু প্রবলেম হয়নি, সেও তো কুড়ি নাম্বার এক্সট্রা এক্সট্রা পেল। এই যে স্টুডেন্টটা যে বোর্ডে ফেল করে নিটে সাতশো পাঁচ পেল, তা তার ওখানে কোনো তো টাইম নিয়ে কোনো প্রবলেম হয়নি। তাহলে তাহলে এনটিএর এই যে রেজাল্ট, তাতে কত হাজার বা কত লক্ষ যে ভুল আছে সেটা কেউ জানি না। গ্রস যদি প্রবলেম হয় তাহলে রিনিট হবে না তো কি হবে? শুধু ষোলোশো বা পনেরোশো তেষট্টি যে গ্রেস মার্ক দেওয়ার জন্য সাতষট্টি জন টপার হতে পারে না, এত বড় র্যাঙ্কের যে জাম্প সেটা হতে পারে না, এত কাট অফ হাই হতে পারে না, এটা সাধারণ প্রত্যেকেই বোঝে। আমাদের আশেপাশে যে সমস্ত স্টুডেন্ট আজকে বলছে ছশো সত্তর, ছশো ষাট, ছশো আশি আমরা পেয়েছি, খেটে পেয়েছি, তারা নিজেরাও জানে না যে তাদের গ্রেস দেয়া হয়েছে। কেননা তারা ভাবছে যে আমাদের এখানে কোনো ঝামেলা হয়নি, আমাদের কোনো কোনো প্রবলেম হয়নি, আমাদের নাম্বার আমরা পেয়েছি। কিন্তু সেটাও তো নয়, সেটাও তো নয়। যেখানে কোনো ঝামেলা হয়নি সেখানেও তো বেশি নাম্বার পাচ্ছে, ওএমআরে যা আসছে তার থেকে বেশি পাচ্ছে, তাহলে সেগুলো কি করে হচ্ছে? এনটিএ যতই বলুক, তাহলে এনটিএ যদি অতই সত্যি কথা বলে তাহলে পনেরোশো তেষট্টি বা ষোলোশো জনের যে নাম বলছে তাদের লিস্ট জারি করুক।
আমি তোমাদেরকে বলছি, এনটিএ কাদের কাদের গ্রেস দিয়েছে, পেপার লিক নিয়ে কোনো কথা এনটিএ বলবে না এবং সিবিআই ইনভেস্টিগেশনও এনটিএ করাবে না। যদি করায় তাহলে এনটিএ নিজে ফাঁসবে এবং এখানে অনেক বড় বড় হায়ার অথরিটি, অনেক নেতামন্ত্রীও জড়িয়ে যাবে। এনটিএ রিনিট করাবে, সবার জন্য রিনিট করাবে, তাও আচ্ছা, কিন্তু এনটিএ কতজনাকে কি দিল না দিল কোনো দিন স্বীকার করবে না। আমি তোমাদেরকে বলছি, তোমরা কথাটা মিলিয়ে নিও, না হলে যদি না হয় তখন না হয় কমেন্ট বক্সে এসে কয়েকটা গালিগালাজ দিয়ে যেও। এনটিএ প্রত্যেক বছর প্রবলেমগুলো করে, এবারেই এনটিএ কিন্তু এমন ফেসেছে যে এনটিএ আর বেরোতে পারবে না। ভাবো তো, সাতশো আঠেরো সাতশো উনিশ নাম্বার যদি না আসতো, এনটিএ যে সবাইকে গ্রেস মার্ক দিয়েছে, এই যে খবরটা, এটা কি সামনে আসতো? এনটিএ কি নিজে থেকে বলেছে? আরেকটা পয়েন্ট, গোটা ভারতবর্ষে চব্বিশ লক্ষ ছেলে মেয়ে যেখানে এক্সাম দিচ্ছে, যেখানে যে চার হাজার সামথিং যেখানে এক্সাম সেন্টার রয়েছে, শুধুমাত্র দু তিন জায়গায় কি টাইমের ল্যাপস হয়েছে? আমারই চেনাশোনা একজন স্টুডেন্ট কলকাতা থেকে পরীক্ষা দিয়েছে, তার ওখানেও তো দশ পনেরো মিনিট লস হয়েছে। এখন নিট এক্সামে চোদ্দ জায়গায় সই করতে হয়, ছবি তোলে, ভিডিওগ্রাফি করে, থাম ইমপ্রেশন দিতে হয়, প্রত্যেকটা স্টুডেন্টের পনেরো কুড়ি মিনিট তো এমনিই চলে যায় এতে। তাহলে গ্রেস মার্ক দিলে সবাইকে দিতে হবে। এইভাবে একটা ন্যাশনাল লেভেলের পরীক্ষা হতে পারে না। এখন ব্যাপারটা এতটা ঘেটে গেছে, রিনিট ছাড়া দ্বিতীয় কোনো সলিউশন নেই। রিনিট হবে, জুলাইতেই হবে। পারলে এখন থেকেই অল্প অল্প করে প্রিপারেশন শুরু করো। যে সমস্ত স্টুডেন্ট বলছে যে রিনিট হলে আমরা আবার সেই নাম্বার পাবো না, আর রিনিট হলে আমরা চাই না, যারা এর কনফিডেন্স আছে তারা আবার পাবে, আরো বেটার পাবে। যাদের কনফিডেন্স নেই তাহলে ধরে নিতে হবে কোনো ঘোটালা আছে। তারা নিজেরাও ওএমআর মিলিয়ে দেখেছে আমার যা নাম্বার আছে নিটের রেজাল্টে বেশি এসছে, তাই তারা লাফাচ্ছে। কিন্তু জিনিসটা এমন জায়গায় পৌঁছেছে যে রিনিট হান্ড্রেড পার্সেন্ট হবে। যে ভ্যালিড পয়েন্টগুলো বললাম, সেই ভ্যালিড পয়েন্টগুলো আমি একা বলছি না, গোটা ভারতবর্ষের সবাই বলছে। এবং সেই ভ্যালিড পয়েন্টগুলো সুপ্রিম কোর্টে এনটিএর কোনো রকম জবাব নেই, তারা মুখ থুবড়ে পড়বে। তো বাচ্চ, পড়াশোনা শুরু করে দাও। দু হাজার পঁচিশ যারা দেবে তারাও প্রিপারেশন করো, দু হাজার চব্বিশ রিনিটের জন্যও প্রিপারেশন করো। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাই খুব ভালো থেকো, টাটা।